ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে জানালেন প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগ নামে নতুন দলের নিবন্ধন আবেদন। কিছু কিছু দল বোঝানোর চেষ্টা করছে ৭১ কোনো ঘটনাই ছিল না, মন্তব্য মির্জা ফখরুলের। পুলিশকে জনগণের আস্থায় আনার জন্য যা কিছু করা দরকার সব কিছুই করা হবে বললেন যশোরের এসপি। ৪০০ মাকে ঈদ উপহার দিল জয়তী সোসাইটি। ৫ মিলিয়নে মার্কিন গোল্ডেন ভিসা, একদিনে ১,০০০ কার্ড বিক্রি। ছায়ানটের অন্যতম প্রতিষ্ঠাতা সানজিদা খাতুনের মৃত্যু। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছে আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। তারা চান আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হোক। এজন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে। মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আজ মঙ্গলবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা এ কথা বলেন। তার এই ভাষণ বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতার সরাসরি সম্প্রচার করেছে। প্রধান উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলো ব্যাপক উৎসাহ উদ্দীপনায় নির্বাচনের জন্য তৈরি হতে শুরু করবে বলে তিনি আশা করছেন। প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের প্রথম পর্ব সফলভাবে সমাপ্ত হয়েছে। প্রথম পর্বের সমাপ্তির মধ্য দিয়ে অভ্যুত্থানের দ্বিতীয় পর্ব শুরু হলো। তিনি বলেন, সব সময় মনে রাখতে হবে আমরা কিন্তু যুদ্ধাবস্থায় আছি। গুজব হলো এই জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে পরাজিত শক্তির মত বড় হাতিয়ার। গুজব দেখলেই গুজবের সূত্রের সন্ধান করতে থাকবেন, গুজবকে অবহেলা করবেন না। বহু অভিজ্ঞ সমর বিশারদ এই গুজবের পেছনে দিনরাত কাজ করছে, সীমাহীন অর্থের পেছনে নিয়োজিত আছে। এর মূল লক্ষ্যই জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করা। আমরা তাকে ব্যর্থ হতে দেব না। আওয়ামী লীগ নামে নতুন একটি দল গঠন করে নির্বাচন কমিশনের নিবন্ধন চেয়ে আবেদন করা হয়েছে। নতুন এ দলের প্রধান উজ্জ্বল রায়, যিনি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার রামচন্দ্রপুর গ্রামের বাসিন্দা বলে প্রাথমিকভাবে তথ্য মিলেছে। তার বাবার নাম নরেশ চন্দ্র রায়, মা পারুল রায়। নিবন্ধন চেয়ে ইসি সচিবের কাছে করা আবেদনে উজ্জ্বল রায় উল্লেখ করেন, দলটির কেন্দ্রীয় কমিটি গঠন হয়েছে গত ২৪ মার্চ। এই কমিটির মেয়াদ শেষ আগামী ২০ এপ্রিল। দলের প্রতীক হিসেবে উজ্জ্বল নৌকা বা ইলিশ দাবি করেছেন। আবেদনে নিজেকে সভাপতি হিসেবে উল্লেখ করেছেন। দলের প্রধান কার্যালয়ের ঠিকানা বঙ্গবন্ধু এভিনিউ, তবে এতে কোনো সড়ক বা বাড়ির নম্বর উল্লেখ নেই।
উজ্জ্বল রায় জানিয়েছেন, ফুলবাড়ী পার্বতীপুর নিয়ে গঠিত দিনাজপুর ৫ আসনে তিনি ভোট করতে চান। সাম্প্রদায়িক সম্মেলনের সভাপতি হিসেবে আগে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে চেয়েছেন। তিনি যদি দেখা করতেন তাহলে এলাকায় সমস্যাগুলোর সমাধান হতো, আর এখন তো তিনি নেই, তাই আবেদন করছি। নির্বাচন কমিশন নতুন দলকে নিবন্ধন দিতে গণবিজ্ঞপ্তি দিয়েছে। আগামী ২০ এপ্রিল আবেদন করার শেষ সময়। ৭১-এ পাকিস্তানিদের সহযোগীরা এখন গলা ফুলিয়ে কথা বলার চেষ্টা করছে বলে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনেকেই মুক্তিযুদ্ধকে ভুলে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু ইতিহাসকে কেউ বিকৃত করতে পারবে না। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে মঙ্গলবার রাজধানী রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ২৫ মার্চের এই কালো দিনে পাকিস্তানি হানাদার বাহিনী এই দেশের মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল, হত্যা করেছে লাখো নিরীহ মানুষকে, কিন্তু পাকিস্তান এখনও ক্ষমা চায়নি। এই কথাগুলো কেন বলছি? কারণ এখন পরিবেশ তৈরি হয়েছে, কিছু কিছু মানুষ, কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠী একটি বোঝানোর চেষ্টা করছে যে ৭১ কোনো ঘটনাই ছিল না, তারা বরং পাকিস্তান সেনাবাহিনীকে সহায়তা করেছে। তাদের নাম বলতে চাই না, এখন তারা আবার গলা ফুলিয়ে কথা বলার চেষ্টা করছে। ইতিহাস তো ইতিহাসই, ইতিহাস কেউ বিকৃতি করতে পারবে না। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের নবাগত পুলিশ সুপার রওনক জাহান বলেছেন, পুলিশকে জনগণের আস্থায় ফিরিয়ে আনার জন্য যা কিছু করা দরকার তা সব কিছুই করা হবে। অপরাধীদের প্রতি কোনো কৃপা প্রদর্শন করা হবে না। মঙ্গলবার বিকেলে জেলা পুলিশের সম্মেলন কক্ষে স্থানীয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। পুলিশ সুপার রওনক জাহান বলেন, খুনি ও ছিনতাইকারীদের ধরতে ইতোমধ্যে কাজ শুরু হয়েছে। অবৈধ অস্ত্র উদ্ধার করে এবং অস্ত্রধারীদের গ্রেপ্তার করে জনমনের স্বস্তি ফিরিয়ে আনা হবে। সাংবাদিক নেতৃবৃন্দের পাশাপাশি মতবিনিময়ে জেলা পুলিশের সিনিয়র কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রওনক জাহান চলতি মাসে যশোরের পুলিশ সুপার হিসেবে যোগ দেন। জয়তী সোসাইটি ষাটোর্ধ্ব মায়েদের ঈদ উপহার প্রদান করেছে। ঈদের শাড়ি, পোলাও, চাল সহ মোট ১২ কেজি চাল ও মশলা উপহার হিসেবে ৪০০ মাকে প্রদান করা হয়। আয়োজনে প্রধান অতিথি ছিলেন পুলিশ সুপার রওনক জাহান, বিশেষ অতিথি ছিলেন জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মিজানুর রহমান। ষাটোর্ধ্ব মা সেবা কর্মসূচির সভাপতি নুরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় কর্মসূচির কার্যক্রম তুলে ধরেন জয়তী সোসাইটির সভাপতি বেগম লুৎফুন্নেসা। বক্তব্য রাখেন জয়তীর পরিচালক অর্চনা বিশ্বাস সহ অন্যরা। যশোরের বিভিন্ন সুধীজনদের সহায়তায় জয়তী সোসাইটির এই ষাটোর্ধ্ব মা সেবা কর্মসূচি পরিচালিত হয়। কর্মসূচির উদ্দেশ্য বৃদ্ধাশ্রম নয়, বাড়িতেই হোক মায়েদের আনন্দ আশ্রম।
আজ ভয়াল ২৫ মার্চ, জাতীয় গণহত্যা দিবস। বাঙালি জাতির জীবনে ১৯৭১ সালের এই দিন শেষে এক বিভীষিকাময় ভয়াল কালোরাত নেমে এসেছিল। ওই দিন মধ্যরাতে বর্বর পাকিস্তানি হানাদার বাহিনী তাদের পূর্ব পরিকল্পিত অপারেশন সার্চলাইটের নীল নকশা অনুযায়ী বাঙালি জাতির কণ্ঠ চিরতরে স্তব্ধ করে দেওয়ার জন্য ঘৃণ্য লক্ষ্যে রাজধানী ঢাকাসহ সারা দেশে নিরস্ত্র বাঙালিদের উপর অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত হয়ে ঝাঁপিয়ে পড়ে। যথাযোগ্য মর্যাদায় সারা দেশের মতো যশোরেও দিনটি পালিত হয়েছে। যশোর জেলা প্রশাসনের আয়োজনে দিনটি উপলক্ষে আলোচনা সভা হয়েছে। যশোরের সাংস্কৃতিক কর্মীদের আয়োজনে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনে আলোক প্রজ্বালন করা হয়। এবার আন্তর্জাতিক সংবাদ। মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিকের দাবি অনুযায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত গোল্ড কার্ড বা গোল্ডেন ভিসা স্কিম ব্যাপক সাড়া ফেলেছে। এই স্কিমের মাধ্যমে $৫ বিলিয়ন বিনিয়োগকারীদের স্থায়ী বসবাসের অধিকার এবং ঐচ্ছিক নাগরিকত্ব দেওয়া হবে। লুটানিক জানান, স্কিমটি আনুষ্ঠানিকভাবে চালু হওয়ার আগেই মাত্র একদিনে ১,০০০ গোল্ড কার্ড বিক্রি হয়েছে। এনডিটিভি জানিয়েছে, স্থায়ী বসবাস ও নাগরিকত্ব পেতে $৫ মিলিয়ন বিনিয়োগকারীরা যুক্তরাষ্ট্রে অনির্দিষ্টকালের জন্য বসবাস করতে পারবেন এবং নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। গোল্ড কার্ডধারীদের শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রে অর্জিত আয়ের উপর কর দিতে হবে। বৈদেশিক আয় করমুক্ত থাকবে। কার্ডধারীদের ব্যাকগ্রাউন্ড চেক করা হবে। কোনো অবৈধ কর্মকাণ্ডে জড়িত হলে কার্ড বাতিল করা হবে। একজন বিনিয়োগকারী নিজের পরিবারের সদস্যদের জন্য কার্ড কিনতে পারবেন। বাণিজ্য সচিব লুটানিক জানান, ইলন মাস্ক এই স্কিমের জন্য প্রয়োজনীয় সফটওয়্যার তৈরি করেছেন, যা আনুষ্ঠানিকভাবে আগামী ২ সপ্তাহের মধ্যে চালু হবে। এবার একটি বিশেষ সংবাদ। একটি বাস্কেটবল ম্যাচ চলে ৪০ মিনিট, কিন্তু জর্জিয়ার একটি দল টানা ১২১ ঘন্টা ৩ মিনিট ধরে একটি বাস্কেটবল ম্যাচ খেলে গেছে। অর্থাৎ দলটি ৫ দিনের বেশি সময় ধরে টানা বাস্কেটবল খেলেছে। ওই ম্যাচের মাধ্যমে দলটি ৩ লাখ মার্কিন ডলার সংগ্রহ করেছে। ওই অর্থ যৌনকর্মী হিসেবে কাজ করতে বাধ্য করার জন্য মানব পাচারের বিরুদ্ধে লড়াইয়ে ব্যবহার করা হবে। তবে শুধু অর্থ সংগ্রহ নয়, এই কাজের মাধ্যমে ফেয়ারবার্নের দলটি গিনিস ওয়ার্ল্ড রেকর্ডেও গড়েছে। মোট ২৩ জন খেলোয়াড় ৫ দিন ধরে এই ম্যারাথন বাস্কেটবল ম্যাচ খেলেছেন। খেলোয়াড়দের বয়স ছিল ১৭ থেকে ৬৪ বছরের মধ্যে। ম্যাচের পুরো সময় তাদের কোর্ট প্রাঙ্গণে থাকতে হয়েছে। তারা পালাক্রমে খেলেছেন এবং ফাঁকে ফাঁকে অল্প সময়ের জন্য বিশ্রাম নিয়েছেন। যখন কেউ কোর্টের বাইরে সাইড লাইনে থেকেছেন, তখন খানিকটা ঘুমিয়ে নেওয়ারও সুযোগ পেয়েছেন। পুরো ম্যাচে দুই দল ১০,০০০ করে পয়েন্ট অতিক্রম করেছে। চূড়ান্ত স্কোর ছিল ১৩,০৯৬ এবং ১২,৯৭২। সেক্স ট্রাফিকিং বন্ধে সাহায্য করতে পুরুষদের সচেতন করার উদ্দেশ্যে এবং পুরুষদের সক্রিয় করতে ২০২২ সালে এমওএসটির যাত্রা শুরু হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব শোক সংবাদ দিয়ে। ছায়ানটের অন্যতম প্রতিষ্ঠাতা ও বর্তমান সভাপতি সানজিদা খাতুন মারা গেছেন। মঙ্গলবার রাজধানীর স্কয়ার হাসপাতালে বিকেল 3টার কিছু পরে তিনি মারা যান। তার মৃত্যুতে শোক প্রকাশ করে একটি বার্তা প্রকাশ করা হয়েছে ছায়ানটের ফেসবুক পেজ থেকে। শোকবার্তায় বলা হয়েছে, সাংস্কৃতিক কর্মী, শিল্পী, গবেষক, শিক্ষাবিদ ছায়ানট সভাপতি সানজিদা খাতুনের প্রয়াণে ছায়ানট গভীর শোক জ্ঞাপন করছে। সানজিদা খাতুনের জন্ম 1933 সালের 4 এপ্রিল। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতক এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর করে 1978 সালে সেখান থেকেই পিএইচডি অর্জন করেন। দীর্ঘদিন অধ্যাপনার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা ভাষা ও সাহিত্য বিভাগ থেকে তিনি অবসর নেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকা অবস্থায় শুদ্ধ সঙ্গীতের চর্চার পাশাপাশি 52-র ভাষা আন্দোলনের সক্রিয় ছিলেন সানজিদা খাতুন। তখন সহযোদ্ধাদের কাছে তিনি পরিচিত ছিলেন মিনু আপা নামে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।